প্রচণ্ড শীতের হাত থেকে শহরের দুস্থদের রক্ষা করতে শীতে কম্বল নিয়ে মাথাভাঙায় হাজির হলো গুজরাটের স্বেচ্ছাসেবী সংস্থা স্টারলিংক ফাউন্ডেশন। এদিন মাথাভাঙা শহরের ৮ নম্বর ওয়ার্ডে কম্বল বিতরণ করা হয় তাদের পক্ষ থেকে। শহরের ১২টি ওয়ার্ডের দুস্থদের মধ্যে ৮০টি কম্বল বিতরণ করা হয় বলে জানা গেছে। কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর নীরদ চন্দ্র সূত্রধর, বর্তমান কাউন্সিলর অঞ্জলি রানী শাহ সহ স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বলরাম সূত্রধর জানান, দুস্থদের ঠান্ডার থেকে রক্ষা করতে তিনি এই স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করেন এবং তার ডাকেই এসে হাজির হয় এই স্বেচ্ছাসেবী সংস্থা। স্টারলিংক ফাউন্ডেশনের নর্থ জোনের প্রেসিডেন্ট রিঙ্কু বর্মন জানান, করোনা কাল থেকেই বিভিন্ন সেবামূলক কাজে যুক্ত রয়েছেন তারা। এই প্রথম মাথাভাঙা শহরে এসেছেন তারা। আজ মাথাভাঙা শহরের দুস্থ দরিদ্রদের মধ্যে কম্বল বিতরণ করে আনন্দিত। আগামীতেও বিভিন্ন কর্মসূচি তাদের পক্ষ থেকে নেওয়া হবে বলেও তিনি জানান।
আমাদের ফাউন্ডেশন হচ্ছে স্টারলিংক সেবা ফাউন্ডেশন। আমরা করোনার সময়, করোনাকালীন অবস্থাতে আমরা করেছিলাম শিলিগুড়ি আশেপাশে পুঞ্জিবাড়ি গ্রাম সাইডে। আর আমাদের মেইন যেটা এনজিও সেটা হচ্ছে গুজরাটে। আমাদের এদিকে ব্রাঞ্চ আছে আমাদের শিলিগুড়িতে একটা, আর একটা হচ্ছে কলকাতায়। এদিকে শিলিগুড়ি সাইডে যে সমস্ত কাজ করা হয় এগুলো আমরা এখানকার যারা তারাই করি। আর যেখানে মেইন ব্রাঞ্চ এটা হচ্ছে আমাদের গুজরাটে, সেখানে আরও আছে আমাদের সদস্য, তারা এখানে কাজকর্ম করে। মাথাভাঙা শহরে আজকে ভালো লাগলো এসে, আমিও ফার্স্ট টাইম আসলাম। আর যেহেতু এটা একটা খুব মানে নোবেল কাজ, আমি মনে করি নোবেল ওয়ার্ক এটা। এই সময় প্রচণ্ড শীতে একটা কম্বল যদি কোনো গরিব পায়, এটা এর থেকে বড় কিছু হয় না। আর আমার খুব ভালো লাগলো আজকে অনেকের হাতে তুলে দিলাম, নিজেকে নিজের জীবন সার্থক মনে হচ্ছে, সার্থক তাই মনে হচ্ছে। রিঙ্কু বর্মন প্রেসিডেন্ট, এই জন্যই প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট। ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।